হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে আপনাদের সাথে লাইভে রয়েছি কুমিরা ঘাট থেকে। আমি শিহাব, দেখানোর চেষ্টা করছি প্রবল যে ঘূর্ণিঝড় রেমাল, তার প্রভাব দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণ নদীতে ঢেউ, সাথে বৃষ্টির প্রচুর পরিমাণ বৃষ্টি এই মুহূর্তে বয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে চট্টগ্রামের সাথে সন্দ্বীপের যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। যারা ঘাটে আসবেন অবশ্যই পেজে নক করে ঘাটে আসবেন। তারপরেও আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যে পরিস্থিতি ভয়ানক তা যারা এখানে রয়েছি আমরা তারাই দেখছি। প্রচুর পরিমাণ বৃষ্টি এই মুহূর্তে, সাথে বাতাস এবং নদীতে রয়েছে প্রচুর পরিমাণ ঢেউ। হঠাৎ বৃষ্টি বললেই চলে একেবারে। অল্প কিছুক্ষণ আগেও প্রচুর পরিমাণ রোদ ছিল, আর এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তা আপনাদেরকে বলে শেষ করা যাবে না। আমাদের যে সমস্ত মালবোটগুলি সন্দ্বীপ থেকে ছেড়ে আসছে তা ইতিপূর্বেই ঘাটে নোঙর করবে, কিছুক্ষণের মধ্যেই নিরাপদ স্থানে তারা চলে আসছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বরাবরের মতোই লাইভ দিয়ে দেখানোর চেষ্টা করে থাকি কুমিরা গুপ্তছড়া ফেরিঘাটের যে আইডিটি রয়েছে তা আপনাদেরকে সব সময় সার্বক্ষণিক দেখানোর চেষ্টা করে থাকে। আপডেট আপডেট দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয় কুমিরা গুপ্তছড়া ফেরিঘাটের যে পেজটি রয়েছে তা শুধু আমাদের ঘাটের আপডেট দেওয়া হয়ে থাকে। অল্প কিছুক্ষণ আগেও আপনাদেরকে লাইভ দিয়ে আমি দেখিয়েছিলাম নদীর যে পরিস্থিতি, আর এখন তা কিন্তু ভিন্ন রকম। এখন প্রচুর পরিমাণ বৃষ্টি।
বাড়তেতে বাড়তেতে।
আমি জাস্ট ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের অফিসের ছাদের উপর, সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি, যেহেতু বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি বাতাস বয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আসলে ঘূর্ণিঝড় রোমেলের যে রূপ, তার কিছু অংশ কুমিরা ঘাটে আমরা দেখছি এই মুহূর্তে। আপনারা জানেন ইতিপূর্বে তিন নাম্বার সিগন্যাল, অল্প কিছুক্ষণ আগে আবহাওয়া অধিদপ্তর ওয়েবসাইটে আমরা দেখেছি তিন নাম্বার সিগন্যাল চলছে চট্টগ্রাম সমুদ্র বন্দর সমূহকে। এই মুহূর্তে অসংখ্য ফ্রেন্ডস আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ওয়েদার যে পরিস্থিতি, ওয়েদারের যে অবস্থা, প্রচুর পরিমাণ বিকট শব্দ, আপনারা হয়তো বা জানি না শুনতে পারছেন কিনা, যে আমরা আমাদের বাংলা ভাষায় বলি যে বাজ ছাটা, যেটা প্রচুর বিকট শব্দ। প্রিয় ভিউয়ার্স, আমি বের হতে পারছি না, কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে বাইরে আর বাতাস, সাথে রয়েছে বড় বড় ঢেউ, একেবারে অন্ধকারাচ্ছন্ন, মনে হয় সন্ধ্যা নেমে আসছে এখন। আমার মনে হয় সময় যত গড়িয়ে যাচ্ছে ততই ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে। তাই বলবো যারা এই মুহূর্তে সন্দ্বীপে আসা যাওয়া করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদেরকে বারণ করব, আপনারা এখন কেউ আসবেন না প্লিজ। আমাদের যোগাযোগ ব্যবস্থা আপাতত বন্ধ।